এখন তো আর আমাদের প্রেস যিনি আছেন ওনার একটা ভিডিও দেখলাম যে মানুষ ওনাকে ভুয়া ভুয়া বলছেন, যে প্রেস কর্মকর্তা বা সচিব আছেন।
গালাগাল।
হ্যাঁ, আমি এইমাত্র দেখলাম। তো ওনার মুখ থেকে শোনার গ্রহণযোগ্যতাটা আমার মনে হয় আমরা অনেকটাই হারিয়েছি। তো আমি খুশি হব যদি উনি না বলেন এবং ডক্টর ইউনূসের যে প্রেস উইং আছে তারা যদি তারা কেউ যদি না বলেন, কারণ ওনারা টুইস্ট করেন, ওনারা তথ্যের টুইস্ট করেন, এই ব্যাপারে আমরা এখন মোটামুটি নিশ্চিত, কাজে ডক্টর প্রমাণিত।
প্রমাণিত।
হ্যাঁ, সো এটা জানাশোনার পরেও আমাদের চাহিদা ডক্টর ইউনূস নিজে মুখে নিজে মুখে আমাদেরকে সুনির্দিষ্ট একটা ব্রিফ করবেন। এমন মানুষদেরকে ডেকে এনে সরকারে বসালেন, এগুলো সব করা হয়েছে পরিকল্পিতভাবে বিভক্তি সৃষ্টি করার জন্য। আচ্ছা, সেটা তো ওনারা কিছুটা সাকসেসফুল হয়েছেন। এখন কি করবে, বিএনপির সমর্থক বা বিএনপিকে যারা এখন সাপোর্ট করছেন তাদের ভেতরে একটা বিভক্তি ছড়াবেন, কখনো মির্জা ফখরুলকে দিয়ে, কখনো খালেদা জিয়াকে দিয়ে, কখনো তারেক রহমানকে দিয়ে, কখনো যুবদল ছাত্রদল এদের নেতাদেরকে দিয়ে। এই বিষয়টি কিন্তু আমরা বুঝি এবং আপনাদের মাধ্যমে সবার উদ্দেশ্যেই বলতে চাই যে জুলাই শক্তিকে বিভক্ত করেছে, এখন আবার বিএনপি এবং তার যে যুগপৎ আন্দোলনের যারা মিত্র আছেন এদের ভিতরে কোনো ধরনের বিভক্তি, যত বড় ইউটিউবারই ছড়াক আর যত বড় অনলাইন অ্যাক্টিভিস্টই ছড়াক, আপনারা এগুলোতে একেবারে কর্ণপাত তো করবেনই না। এক, দুই হচ্ছে কর্ণপাত যে করছেন না, ছুঁড়ে ফেলে দিচ্ছেন, সেটা বলার ক্ষেত্রেও সরব থাকবেন। সেরকম ক্যারেক্টার হলে তো আর ইলিয়াস সাহেবের এত মাথা ব্যথার কারণ, আমি ইলিয়াস ভাই বলতে চাই, ওনাকে ভাই বলবো, চেষ্টা করতে চেষ্টা করবো ভাই বলতে। হতাশার যে কথা বলেন না, এই হতাশটা হতাশাটা আসলে সংক্ষুব্ধতা, আপনার ভেতর যে সংক্ষুব্ধতাটা তৈরি হয় আপনাকে রেজিস্ট্যান্ট করে, আপনার আপনার আপনাকে রেজিলিয়েন্ট করে দেয়। কিসের বিরুদ্ধে? ব্যবস্থার বিরুদ্ধে। তাহলে শেখ হাসিনার ইন্ডিয়ান হেজিমনি বলেন, আধিপত্য বলেন, মানে গুম খুনের রানী শেখ হাসিনার বিরুদ্ধে সংক্ষুব্ধ হয়েছিলাম বলেই মানুষ কিন্তু জাস্ট নিজের বুকটা পেতে দাঁড়িয়ে গিয়েছিল, তাই না? তো এখন এই ইলিয়াস হোসেন বা পিনাকি ভট্টাচার্য বা এবিসিডি ডক্টর ইউনূসের প্রেস উইংকেও আমি এটা একই একই কাতারে ফেলবো। এখন ডক্টর ইউনূসের প্রেস উইংকে আমি পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন ওনাদের যে লেভেলটা আছে আমি ঠিক সেই লেভেলেই ফেলবো এবং আমি দায়িত্ব নিয়েই ফেলছি, কারণ আমার দীর্ঘ কয়েক মাসের অবজারভেশন আছে প্রেস উইংয়ে। এখন এই অবস্থাতে আরেকটা সিচুয়েশন তৈরি করছেন। রিসেন্টলি দেখেছেন উনি বলেছেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চায়, ঠিক আছে? এই ভাইবটা কিন্তু একবার উঠেছিল পাঁচ অগস্টের পরে শহীদ মিনারে, আপনাদের মনে আছে কিনা জানি না। তখন একদল মানে দেখতে ইসলামিস্ট সেরকম মানুষজন এই ভাইবটা তুলেছিল, কাজে দেয় নাই। আরও যারা দেখতে মুসলিম, মানে বেশভূষায় ইসলামিস্ট, তাদেরকে নিয়ে আবার একটা ভাইব তুলতে চায়। কেন বলেন? অ্যাটেনশন দরকার। এই অ্যাটেনশনটা কোথায় বিক্রি করবে? ইন্টারিম সরকারের কাছে। একটা বার্গেনিং চিপ রাখতে চায়। যেহেতু তারেক রহমানরা এখন আর ওনার কথা শুনছেন না, ওনার কথা মতো আমজনতার দল আগেও চলেনি, এখনও চলবে না, এটা উনি নিশ্চিত হয়ে গেছে। তখন ওনাদের কি দরকার? আরেকটা কোনো চিপ বানাবে, আরেকটা কোনো বাস্কেট খুঁজবে, খুঁজে বলবে যে এই ওয়াইফ তোলো, তুলে আবার ইউনূস সরকারকে বলবে এটা আমি থামাতে পারবো, আমি দেখছি আমি দেখছি বলে একটা বার্গেনিং পাওয়ার আবার নেবেন। ওনারা তো কম উপদেষ্টা বিশেষজ্ঞ বসান নাই এই সরকারে। আমি যদি নাম বলি দেখবেন যে অনেকজন তাদের তদবিরের লোক এখানে বসেছে, তারপরেও ওনাদের ক্ষুধা যায় না। এটা একটা দুঃখজনক ব্যাপার যে ক্ষুধা মিটে না। এই যে ক্ষমতার ক্ষুধা, কর্তৃত্ববাদের একটা ক্ষুধা থাকে।